নমস্কার, সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে এই রাশিফলের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ 4 তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার 23 তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। 16 তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। 18 তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশি ঘরে মূল ত্রিকোণে রেট্রোগ্রেড পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশিফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা একে একে জেনে নেব।
যাদের Vrishchik Rashi Vrishchik lagna তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। স্বাস্থ্যের জায়গায় প্রথমেই বলতে হয় এই মাসে স্বাস্থ্যের জায়গায় অনেকটাই ভালো থাকবে। পরিবার পরিজনকে নিয়ে যে দুশ্চিন্তাগুলো ছিল এতদিন সেগুলো অনেকটাই কমবে। আপনার নিজেরও যদি স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তা ছিল সেখানে আপনি অনেক ভালো ফল কিন্তু পাবেন। তাই এক কথায় বলা যায় স্বাস্থ্যের উন্নতি যেমন হবে, পাশাপাশি আপনার ব্যয়টাও কিন্তু স্বাস্থ্যের জন্য যেগুলো হচ্ছিল সেগুলো অনেকটাই কম হবে। ক্রনিক যাদের ডিজিজ আছে, যারা কোনো কারণে অপারেশন করবেন ভাবছেন, কোনো মেজর কোনো ডিসিশন নিতে হবে, আমি বলবো অবিলম্বে তারা ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন, কারণ সময়টা আপনার জন্য অনেকটাই পজিটিভ। সেখান থেকে অবশ্যই আপনি ভালো ফলাফল আপনি লাভ করতে চলেছেন। হাড়ের যাদের সমস্যা আছে, নার্ভের যাদের সমস্যা আছে, তারা একটু সাবধানতা বেশি করে অবলম্বন করবেন। পেটের কোনো গোলযোগ, হজমের কোনো সমস্যা, ফুড পয়জনিং এই সময় বাড়তে পারে, তাই একটু ভেবে চিন্তে খাওয়া দাওয়া করুন। আসি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময়টা খুবই ভালো, কারণ সামনে যে পরীক্ষাগুলো আপনারা দেবেন সেখানে অবশ্যই ভালো ফল লাভ করবেন। স্কুল কলেজের পরীক্ষা আছে, জয়েন্টের পরীক্ষা আছে, প্রফেশনাল কোর্স করছেন, যারা আগামী দিনে হায়ার স্টাডির জন্য বাইরে যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য সময় খুবই ভালো। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, কর্মের পরীক্ষা, চাকরি পাওয়ার যারা পরীক্ষাগুলো দিচ্ছেন, যারা চাকরি প্রার্থী আছেন তারাও কিন্তু অবশ্যই ট্রাই করুন। আপনাদের আগামী দিনে কর্ম পাওয়ার যোগাযোগ কিন্তু বাড়ছে। যারা স্বাধীন পেশায় আছেন, আমি বারবার বলবো দাহ্য বস্তু এবং পচনশীল বস্তু যারা ব্যবসা করেন সেখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেখানে কিছু ক্ষেত্রে ভয় বিপত্তি আসতে পারে, কিছু দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। পচনশীল বস্তুর ব্যবসা বাণিজ্য করছেন, সেটা খাদ্যদ্রব্য হতে পারে, সেখানে কিন্তু আপনাকে বেশি করে বাড়তি নজর দিতে হবে, নাহলে কিছু ক্ষেত্রে লস আপনার হতে পারে।
আপনি দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত একটু দেখে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। যদি টাকা পয়সা বিজনেসে লাগাচ্ছেন সেখানে একটু ধীরে সুস্থে করুন, তাড়াহুড়ো করবেন না, সেটা আপনার জন্য ভালো হবে। যারা ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করেন, ল্যান্ড প্রপার্টিতে যারা শেয়ার মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো একটু ধীরে সুস্থে করুন। 18 তারিখের পরে কিন্তু আপনার খুব ভালো সময় আসছে এবং সেই সময়টা কিন্তু আপনার জন্য অনেকটাই বেনিফিট দিতে চলেছে। যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। দেখুন, এই মাসে কিন্তু নতুন কাজের যোগাযোগ পাবেন, অস্থায়ী কাজের স্থায়ী হওয়া, নতুন কোনো ব্যবসা বাণিজ্য স্টার্ট করা, সময়টা কিন্তু খুবই খুবই ভালো বলা যায়। তাই আপনি এগুলো করতে পারেন। যারা অলরেডি কাজ করছেন, কিছু দূরবর্তী স্থানে কাজ করছেন বা গৃহবাড়ি থেকে দূরে, যারা চিন্তা করছেন যে বদলির জন্য, আমি বলবো আপনি ট্রাই করুন। আপনার ন্যাটাল চার্টে যদি দেখুন ভালো দশা থাকে তাহলে এই সময় কিন্তু বলা যাচ্ছে আপনি এইগুলো থেকে অনেকটাই বেশি বেনিফিট পাবেন এবং সেটার সম্ভাবনা আছে। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে কিন্তু আপনাকে একটু বুঝে শুনে খরচা করতে হবে, অনেকটা আপনার ব্যয় হতে পারে। কিছু ক্ষেত্রে আপনি হয়তো ল্যাভিসলি লাইফ লিড করার জন্য বহুদিনের একটা ইচ্ছে ছিল একটা কিছু কিনবেন বা কিছু একটা ব্যয় করবেন, কিছু একটা ইনভেস্ট করবেন, সেখানে কিছু টাকা হয়তো আপনার বেরিয়ে যেতে পারে। সেটা ভালো কাজে, আমি বারবার বলছি। লাস্টে গিয়ে দেখা যেতে পারে কিছুটা আপনার হাত টান পড়তে পারে, এগুলো কিন্তু আপনার এই মাসে আছে। সেদিকে একটু আপনাকে বুঝে শুনে খরচাপাতি করতে হবে। আয় উপার্জন আপনার ভালো হবে, কিন্তু কিছুটা ব্যয় আপনার বাড়ছে। বাইরে ঘুরতে যাওয়া, ভ্রমণ, তীর্থ এগুলো কিন্তু খুব ভালো হবে, এগুলো কিন্তু এই মাসে আপনার অনেকটা থাকবে। গুরুজনের আশীর্বাদ, ব্লেসিং কিন্তু আপনি পাবেন। নতুন যোগাযোগ আপনার বাড়ছে, বাড়তে চলেছে। কোনো কারণে হয়তো কোনোভাবে যোগাযোগ বন্ধ ছিল, কাজের জায়গা থেকে আপনি ভালো প্রভাব পাচ্ছিলেন না, এবার সেগুলো কিন্তু আপনার আস্তে আস্তে ঠিকঠাক হতে চলেছে। বাইরে যাবেন কাজের জন্য, যারা রাজ্যের বাইরে, দেশের বাইরে বা আপনার গৃহবাড়ি থেকে কিছুটা দূরবর্তী স্থানে কাজে যাচ্ছেন, তারাও কিন্তু ভালো ফল লাভ করতে চলেছেন। এবার চলে আসি আপনাদের দাম্পত্য দিকটা কেমন থাকবে, পারিবারিক দিকটা কেমন থাকবে। দেখুন, দাম্পত্য রিলেশনশিপ আপনার খুব ভালো আছে, পার্টনারের সাপোর্ট আপনি পাবেন, সুখ শান্তি এগুলো আপনার থাকবে, আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আপনার একদম ভালো থাকছে। সন্তানের এডুকেশনও ভালো হবে, সন্তানের স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা অনেকটাই কিন্তু আপনার কমবে, সন্তানের দিকটাও কিন্তু আপনার ভালো থাকছে। যারা বিবাহ করবেন মনে করছেন তাদের জন্য ভালো যোগাযোগ বাড়বে। যারা সন্তান নেবেন মনে করছেন তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু আদর্শ সময়, ভালো সময় বলা যায়।
প্রেম রিলেশনশিপের জায়গা থেকে একটাই কথা বলার আছে, কিছু সন্দিহান মানুষ কিছু গুপ্ত শত্রুতার কারণে ভুল বোঝাবুঝি আপনার পার্টনারের সঙ্গে বাড়িয়ে দিতে পারে। যারা প্রেম বা রিলেশনশিপে আছে বা বন্ধুত্ব সম্পর্কে আছেন, সেই জায়গাটাকে একটু আপনাকে একটু ডিস্টার্ব করতে পারে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে এই মাসে যে রং আপনি ব্যবহার করবেন সেপ্টেম্বর মাসে, সেটি হলো ক্রিম কালার, সাদা রং এবং লাল রং আপনি ব্যবহার করুন।
রাশি লগ্ন নির্বিশেষে 12টি রাশি বা 12টি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।